হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে দশবিধ নাম অপরাধ। দশবিধ নাম অপরাধ, এটা হচ্ছে নামহট্ট পরিচয় বইটা, ইসকনের নামহট্ট পরিচয়ের মধ্যে দশবিধ নাম অপরাধটা একটু শোনাবো আজকে, কেননা এই ভক্তিযোগ ভক্তি জগতে বা কৃষ্ণ ভক্তির দিকে অগ্রসর হতে গেলে এই দশবিধ নাম অপরাধটা খুব খুব দরকার। যে সমস্ত ভক্ত ভগবানের দিব্য নাম প্রচার করার জন্য নিজেদের সর্বতোভাবে উৎসর্গ করেছেন তাদের নিন্দা করা, তাহলে নাম অপরাধ হয়। এক নম্বর হচ্ছে যে সমস্ত ভক্ত ভগবানের দিব্য নাম প্রচার করার জন্য নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করেছেন তাদের নিন্দা করা, নাম্বার ওয়ান। টু হচ্ছে শিব, ব্রহ্মা আদি দেবতাদের নাম ভগবানের নামের সমান অথবা তা থেকে স্বতন্ত্র বলে মনে করা। কখনো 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 নাস্তিকেরা মনে করেন যে যে কোনো দেবতার যে কোনো দেবতায় স্বতন্ত্র মনে করেন, কখনো কখনো নাস্তিকেরা মনে করেন যে যে কোনো দেবতায় পরমেশ্বর ভগবান বিষ্ণুর সমপর্যায়ভুক্ত। কিন্তু যথার্থ ভক্ত জানেন যে সর্বশ্রেষ্ঠ দেবতাও ভগবানের বিষ্ণুর সমান অথবা তার থেকে স্বতন্ত্র হতে পারে না। তাই কেউ যদি মনে করেন যে দুর্গা দুর্গা অথবা কালী কালী উচ্চারণ করা হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণের সমান, তাহলে সেটা মস্ত বড় অপরাধ। হরে কৃষ্ণ। তিন, গুরুদেবকে অবজ্ঞা করা। তিন হচ্ছে গুরুদেবকে অবজ্ঞা করা। চার, বৈদিক শাস্ত্র অথবা বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের নিন্দা করা। পাঁচ, ভগবানের নামে অর্থবাদ আরোপ করা, হরিনাম মাহাত্ম্যকে অতিরঞ্জিত অতিস্তুতি মনে করা, ভগবানের নামসমূহকে কল্পনা বলে মনে করা, নাম বলে পাপ আচরণ করা, ভগবানের নাম কীর্তন করার ফলে সব রকমের পাপ বিনষ্ট হয়, কিন্তু কেউ যেন মনে না করে যে সে পাপ করতে করতে এবং কৃষ্ণ নাম মহামন্ত্র কীর্তন করার ফলে সেই পাপ বিনষ্ট হয়ে যাবে। এই ধরনের বিপর্যয়ের মনোভাব অত্যন্ত অপরাধজনক এবং এই মনোভাব থেকে মুক্ত হতে হবে। হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাকে বৈদিক কর্মকাণ্ডে বর্ণিত পুণ্যকর্ম বলে মনে করা, শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা। ভগবানের দিব্য নাম কীর্তনে যে কেউ অংশগ্রহণ করতে পারে, কিন্তু ভগবানের দিব্য নামের অপ্রাকৃত মহিমা সম্বন্ধে প্রথমেই তাকে কিছু বলা উচিত নয়। যে সমস্ত মানুষ অত্যন্ত পাপী, তার ভগবানের নামের অপ্রাকৃত মহিমা যথাযথভাবে উপলব্ধি করতে পারে না, তাই সে সম্বন্ধেও তাদের কিছু জানা বলাই ভালো, কিছু না বলাই ভালো। ভগবানের দশ নম্বর, ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার অপ অগাধ মহিমা শ্রবণ করার পরও বিষয়শক্তি বজায় রাখা। প্রতিটি বৈষ্ণব ভক্তের কর্তব্য হচ্ছে স্ফীত সিদ্ধি লাভ করার জন্য এই সমস্ত অপরাধগুলি থেকে মুক্ত হওয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।